আমার মা, আমার দুনিয়া নাই। আমার বাবা হইলো আমার দুনিয়া, আমার বাবা, বাবা। আমার বাবা হইলো আমার শান্তি। আমার বাবা হইলো আমার আত্মা, আমার আত্মা। আমার বাবার বাড়ি বুকুলে আমারে যাইবার দে। আমার বাবার বুককে, এই বুককে দিবি, এই বুককে। আমার বুককে দিয়ে আমার বুকটা ঠান্ডা কইরা দিবি। আমার বাবারে আমি বুককে নিয়ে ঠান্ডা করু। আমার বাবা, ও বাবা।
ওর কিচ্ছু নাই, ও আল্লাহর আরশে চলে যাবে। ও জান্নাতবাসী হয়ে যাবে।
রাসেল ভাই, ওখানে একটা খাতা আছে, দেখেন।
আমি তো দরদ কইরা পারলাম না, বেটা রে। বেটা, বেটা, তুই আমারে কি কইরা দিয়া গেলি রে?
ফোনে মেয়ে আপনার কি হয়?
আমার আব্বা।
ও, আপনার মানে কিভাবে মারছে একটু বলেন দেখি একটু।
চকি খেতে রাখলিয়া আমার বাপেরে মারছে কয়েকবার, কাঁচি দিয়ে দাওয়াই গেছে, পরে ওই লাথি দিয়ে পেটের মধ্যে গুইতা দিছে কাঁচি দিয়া, তারপর পইরা এরা হাতের হাত দম নাই।
ওই ঘটনাস্থলে মারা গেছে?
ঘটনাস্থলে মারা গেছে। আমরা নিয়ে খালি বাজার গেছি, কয় উনি মারা গেছে, খালি বাজার গেছি তাইতে।
ঘটনাটা কয়টার সময়?
ঘটনা মোটামুটি
লাত্তে গুছে ফালাইয়া হলে
3টা, 3:30, 4টার দিকে হবো।
3:30টার দিকে, না?
3:30 এরকমই।
যে মারা গেল, আপনি কি হয়?
আমার আব্বা।
আপনি কি বড়?
আমি বড়, হ্যাঁ।
আপনার কয় ভাই কয় বোন?
আমরা তিন বোন দুই ভাই।
ও, আপনার ভাইয়ের মধ্যে বড়?
আমি বড়, হ্যাঁ।
মানে আপনি কি ঘটনা কিছু শুনছেন যে কিভাবে কি করলো, আঘাত করলো?
হ্যাঁ, আমি আসছিলাম না, আমি আইসা শুনছি যে মারতেছে, গুছাইছে, কাঁচি দিয়ে তারে পারে মাইরা হালাইছে, আচারি দিয়ে পাঠাইয়া।
কি আপনি কি এটা সুষ্ঠু বিচার চান?
হ্যাঁ, আমি সুষ্ঠু বিচার চাই এটা। আমার বাপের সুষ্ঠু বিচার চাই।
যে মারা গেছে আপনি কি হয়?
আমার বাবা, আমার বাবা, আমার বাবারে মারছে।
আপনার আব্বার কে মারছে?
সানু, সানু মারছে আমার বাবারে, সানু, সানু মারছে। সানু মারছে আমার বাবারে, সানু মারছে, সানু আমার আমি বিচার চাই, ওই আজরাইলের বিচার চাই, বাবারে মাইরা ফালাইছে রে।
এটা কি আপনি বাবারে বিচার চান?
আইয়া রে, ওই আজরাইলের ফাঁসি চাই রে আমি, ফাঁসি, ফাঁসি। আজরাইল আমার বাবারে মাইরা ফালাই দিছে, ইচ্ছা মতো মারছে রে আমার বয়স্ক বাবা। ওই আজরাইল দুনিয়ার শক্তি আলা, জুয়েন, আমার বাবা বয়স্ক। আমার বাবার ইচ্ছা মতো লাত্তি।
চাচি, এই মানে ওই যে মারা গেছে, উনি আপনার কি হয়?
আমার স্বামী।
ওনার নাম কি?
আরে নাম কোন দিন কই নাই বাবা।
বলেন, সমস্যা নাই। ফণি শেখ নে? মানে কি নিয়ে ঘটনা এটা বলেন তো দেখি একটু।
ওই বইটা খেতে ঘাস কাটতে গেছে, ঘাস কাটতে যাইয়া ওই সানু, সানু তো দেখি যাইয়া কইতেছে বলে যে আইল কাটুস কে? আইল কাটে এই তক্ক। উনি কইছে, না, আমি না ঘাস কাটতেছি, আমি কইতেছি ঘাস কাটতেছি, আইল কাটবো কে? হে কাশি আছে, কাশি দিয়ে চোখের মধ্যে গাওয়া দেয়, এই নাকের মধ্যে গাওয়া দেয়, থুতমার মধ্যে গাওয়া দেয়, ধাক্কা দেয়, দেহস না, আইল কাটুস নাই, তুই দেহস নাই, দেহস না। এতে আমাকে বানাই দিল।
নাম কি? ও যে আপনার গাওয়াটা দিল না, ওনার নামটা কি?
সানু, সানু দেখি।
সানু নে? ওনার পিতার নাম জানেন না?
সানু।
সানুর পিতার নাম কি?
ফজর আলী নে? সানুর পিতার নাম ফজর আলী। কালকে কখন ঘটনাটা ঘটছে?
কয়টার সময়? কয়টার সময়?
আজকে, আজকে না? 2টার দিকে।
আমি কইতেছি, কুবা নাই, আইল কাটবো কেমবারে, আইল কাটবো কেমবা? কাশিতে ঘাস কাটবি কোনদিন আইল কাটে নাই, এটা আমার শোন আছে, আমি কইতেছি, তুই লালু করিস না, তুই লালু করিস না, তুই দুদিন মানুষ এনে দেখা বাবা, আমি যাও কইছি।
মানে ঘাসটা কার খেতে কাটতে লাগছিল?
কাটছি আমার খেতে।
আপনার খেতে?
হ্যাঁ, চিহ্ন আছে যে দেহে বের পারবো আমি। এই যে আমার উঠাইছে, আমি দেহে বের পারবো যে ঘাস কোন কাছে সব দেহে দিম, আমার খেতে আর দেখে।
আপনার ক্ষেতের আইল দিয়ে কাটছে?
হ্যাঁ, আমার
ঘাস। খেতে। কিন্তু উনি এসে বাধা দিছে।
হ্যাঁ, উনি এসে কয় কি গেলে যে এখানে ঘাস কাটছে, আইল উঠে ভাবি গেছে আজকে। আইল উঠে মুখে। যার যার খেত বাগ করা, বুনা বাগ করা, বইটা বাগ করা, আইল। আইল উঠে মুখে, আমরা কাশি দেখুন, আইল উঠে জানা, এও আমি কইছি শোনা। এও কইছি। তাও হে, ওখান থেকে ধাক্কাই, ধরে ধাক্কাই, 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 দক্ষিণ দিয়েছে, ওখানে দেহ তোর,
তাহলে যে ঘটনাটা ঘটছে, মানে এটা তো আসলে তাকে ফিরে পাওয়া যাবে না, কিন্তু আপনি এটা সুষ্ঠু বিচার চান কিনা?
তা আমি তো সুষ্ঠু বিচার চাই না রে, তো আমার স্বামী হারাইতাম না আমি। ওদের জ্বালায় তো আমার স্বামী আমি হারাইলাম রে, বাড়ি এসে ভাত খাইবো, কত কথা আমার হাতে সহায় করতেছে। না।
ওনার কয় সন্তান?
আরে আমার স্বামী।
দুই ছেলে, তিন মেয়ে। মানে সবগুলা কি বিয়ে হয়েছে?
ও খেতে না গেলে আমার স্বামী মরতো না রে। আল্লাহ। ঘাস পাড়া, ঘাস কাটতেছে, ও খেতে পাড়া হাই রে লম্বা। এই না করতেছে। আমি একা মানুষ, তালাশ কইরা পাই না।
দুই মেয়ে।